নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, আমি Susanta sastri. মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওর মধ্যে আমি জানাবো যে আপনার এই মেষ লগ্ন বা মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে শনি এবং রাহুর প্রভাব কতটা জীবনের সমস্যা সৃষ্টি করছে বা কতটা সমস্যার সমাধান এনে দিতে পারে, বা এই শনি এবং রাহু আপনার জীবনকে কিভাবে, কখন এবং কতটা প্রভাবিত করতে পারে সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করবার চেষ্টা করব। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট আপনার জন্মকুণ্ডলিতে স্থান অধিকার করে আছে, সেটা হচ্ছে শনি মহারাজ। যে শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলীর দশম ভাবের মালিক এবং একাদশ ভাবের মালিক। এক কথায় বলতে গেলে আপনার জীবনের সফলতা এবং তার পাশাপাশি কর্মের জায়গাটাকে সম্পূর্ণরূপে প্রভাবিত করবে এই শনি মহারাজ। আমাদের জীবনে সমস্যা কেন এত বারবার আসে? অনেক সময় আমরা দিশেহারা হয়ে যাই এবং তার পাশাপাশি জন্মকুণ্ডলী সমস্যা যে কোথা থেকে আসছে সেটা অনেকাংশেই আমরা বুঝে উঠতে পারি না। ঠিক একই রকম ভাবে এই শনি এবং রাহু আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো রকম ভাবে অশুভভাবে অবস্থান করে, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে এবং তথা আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন রকম সাকসেস বা আপনার কেরিয়ার বা যে কোনো রকম সমস্যার মূলে এই শনি এবং রাহু ঘটিয়ে থাকছে, বা শনি এবং রাহু আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যার সৃষ্টি করছে। শুধু সমস্যার সৃষ্টি করে এটা নয়, শনি এবং রাহু এই দুটো জিনিস আপনার বা এই দুটো প্ল্যানেট বা এই দুটো গ্রহ আপনার দৈনন্দিন জীবনে কতটা সফলতা এনে দেবে, তার পাশাপাশি সফলতা কখন নিয়ে আসবে, কখন আনবে, কখন যে যোগগুলো বলবো শুভ যোগ, শনি এবং রাহু আপনার জন্মকুণ্ডলিতে শনির অবস্থান যদি ভালো থাকে তাহলে আপনি নিশ্চিন্তে থাকবেন, আপনার সবসময়ের জন্য একটু লেট করেই হবে, এটা আপনি একটু নিশ্চিন্তে থাকুন, কিন্তু হবে অবশ্যই। তাহলে শুভাশুভ বিচার আজ অতি অবশ্যই করব। মেষ লগ্ন বা মেষ রাশি কোনো রকম ভাবে আপনার জন্মকুণ্ডলিতে যদি আপনি দেখেন যে এই শনি মহারাজ মেষে গিয়ে অবস্থান করে আছে, মেষে অবস্থান করা মানে আপনি জানবেন শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু অশুভভাবে অবস্থান করে আছে, অর্থাৎ পাওয়ারলেস শনি মহারাজ। এই শনি মহারাজ মেষে গিয়ে অবস্থান করায় জন্মকুণ্ডলিতে শনির অবস্থান খারাপ হলো প্রথমত। দ্বিতীয়ত তার পাশাপাশি দেখা যাবে যে এই শনি মহারাজ যদি আপনার, আর এই শনি মহারাজ যদি দেখেন আপনার জন্মকুণ্ডলিতে, আবারও বলি, যদি মেষে গিয়ে অবস্থান করে, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখেন যে আপনার লগ্নে বা আপনার রাশিতে শনির অবস্থান, হ্যাঁ এটা অনেকাংশে ভালো, তবে স্থানগত দিক থেকে কিন্তু এই শনি মহারাজের অবস্থান খারাপ, অর্থাৎ নিচস্থ। শনি মহারাজ তুঙ্গস্থ বা উচ্চস্থ কোথায় হয়? তুলাতে। তো যদি দেখেন যে এই শনি মহারাজ মেষে গিয়ে অবস্থান, তাহলে জানবেন শনি মহারাজের অবস্থান খারাপ। আর যদি দেখেন এই শনি মহারাজ তুলাতে অবস্থান করেছে, তাহলে জানবেন সোনায় সোহাগা, আপনার জন্য জন্মকুণ্ডলিতে শনি মহারাজের অবস্থান, আপনি যখন জন্মগ্রহণ করেছেন তখন থেকে শনি মহারাজের অবস্থান ভালো আছে। আর এই শনি মহারাজ যদি দেখেন কোনো অশুভ গ্রহের দৃষ্টি যদি না থাকে, যদি যে কোনো একটা ভাবে থাকলো শনি মহারাজ, দেখা যাচ্ছে আপনার মেষেও নেই তুলাতেও নেই, সপ্তমে থাকবে, নবমে থাকবে, দশমে থাকবে বা লগ্নে থাকলো, লগ্নে মানে মেষে নিচস্থ, যে কোনো জায়গায় শনি মহারাজ যখন অবস্থান করবে তাহলে অশুভ গ্রহের দৃষ্টি আছে কি সেটা কিন্তু আমাদের অতি অবশ্যই দেখা প্রয়োজন। যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা দৃষ্ট থাকে, অশুভ গ্রহের দৃষ্ট যদি শনি মহারাজ থাকে, তাহলে জানবেন শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে খারাপ আছে। অহেতুক চিন্তার মধ্যে চলে যান আপনারা যে শনির আমার এখন সময় খারাপ যাচ্ছে মানে শনি খারাপ আছে, না, শনি মহারাজ সবসময়ের জন্য সবার জন্মকুণ্ডলিতে খারাপ থাকে না। হ্যাঁ, কারো কারো খারাপ অতি অবশ্যই থাকে। আমি এগুলো বলছি ভ্রান্ত ধারণা থেকে উঠে আসার জন্য। তার কারণ দেখা যাচ্ছে জন্মকুণ্ডলিতে আপনার শনির অবস্থান ভালো আছে, রাহুর অবস্থান খারাপ, তাহলে আমাকে ফোকাস করতে হবে রাহুর উপরে। তাহলে আমাদের যে ভ্রান্ত ধারণা, খারাপ হচ্ছে মানে শনি মহারাজ খারাপ, আমি জীবনে সফলতা পাচ্ছি না মানে শনি মহারাজের অবস্থান খারাপ বা শনি মহারাজের দৃষ্টি, এগুলো সমস্ত এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমাকে দেখতে হবে যে কোন গ্রহটা আলটিমেটলি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ আছে। আচ্ছা, গেল শনি মহারাজ। ঠিক তার পাশাপাশি যদি আমি দেখি রাহু, মেষ লগ্ন বা মেষ রাশির যদি কোনো রকম ভাবে দেখেন বৃষতে গিয়ে শনি মহারাজ, বৃষতে গিয়ে যদি রাহু অবস্থান করে, আপনার মকরে যদি রাহু অবস্থান করে, আপনার কুম্ভে যদি রাহু অবস্থান করে এবং তার পাশাপাশি তুলাতে যদি রাহু অবস্থান করে এবং ধনু এবং বৃশ্চিক এই জায়গাগুলোতে যদি রাহু অবস্থান করে, তাহলেও কিন্তু রাহুর এই অশুভত্ব প্রভাব মেষ লগ্ন বা মেষ রাশির জাতক বা জাতিকাদের ওপরে পড়তে থাকবে। তাহলে এবার বলবো যে শনি মহারাজ কি সমস্যা দেবে যদি খারাপ থাকে। দেখুন, শনি মহারাজ যদি আপনাদের জন্মকুণ্ডলিতে নিচস্থ বা অশুভ থাকে, তাহলে যেহেতু আপনার কেরিয়ারকে কন্ট্রোল করবে শনি মহারাজ এবং সাকসেসকে কন্ট্রোল করবেও শনি মহারাজ, তো আপনার সাকসেসের ক্ষেত্রে এবং আমরা প্রত্যেককে জানি যারা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে আপনাদের ডেভেলপমেন্ট অনেকটাই লেটে হয়। অন্য রাশির থেকে তুলনামূলক বা অন্য মানুষের থেকে তুলনামূলক আপনাদের ডেভেলপমেন্ট একটু লেটে হয়, সাকসেস বা সফলতাও একটু লেটে হয়। ক্ষমা করবেন, তা লেটটা করা গিয়ে সমস্ত কাজের পেছনে যখন দেখবেন যে লেট হচ্ছে, সেটার পেছনে কিন্তু এই স্যাটার্ন অর্থাৎ শনির একটা যোগ বা শনির দৃষ্ট বা শনির একটা সংযোগ কিন্তু অতি অবশ্যই থাকবে। আপনি যেটা চান সেটার সাথে যদি শনি মহারাজ কোনো রকম ভাবে সংযোগ স্থাপন করে, তাহলে কিন্তু সেই জায়গাটার অনেকটাই কিন্তু ঢিলেমি করে দেয়। ঠিক তার পাশাপাশি যদি আপনি দেখেন যে এই শনি মহারাজ খারাপ, যদি খারাপ থাকে তাহলে আপনার কর্ম এবং সফলতা এই দুটো জায়গাটাকে কিন্তু অনেকটাই ঢিলেমি করবে। হওয়া কাজ হবে না, আপনার কাজ থেকে বিতাড়িত হচ্ছেন, কাজটা হঠাৎ করে চলে যাওয়ার সমস্যা, কাজের ক্ষেত্রে জটিলতা, কাজের ক্ষেত্রে শত্রুতা, প্রমোশন হবে, আপনার কর্মের সেক্টর অনুযায়ী আপনার প্রমোশন হবে, সেখানেও বাধা, অনেক দিন থেকে ট্রাই করছেন, এখানেও কিন্তু এই শনি মহারাজের অবস্থান বা শনি মহারাজের অশুভত্ব অনেকটাই কিন্তু প্রভাব থাকবেই থাকবে। এবং তার পাশাপাশি গিয়ে প্রথমেই বললাম, রাহু যদি আপনি দেখেন বৃষতে গিয়ে অবস্থান করে, বৃষটা কি? সঞ্চায়িত ধন, আপনার সঞ্চয়ের একটা জায়গা। এবং দ্বিতীয় পারিবারিক লাইফ, আপনার লাইফ পার্টনারেরও কিন্তু জায়গা বিচার করা হবে, যেমন সপ্তম, যেমন পঞ্চম, যেমন দ্বাদশ, যেমন কিন্তু তেমনই কিন্তু দ্বিতীয়। দ্বিতীয় রাহু খারাপ থাকলে বা দ্বিতীয় রাহু অবস্থান করলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও বিভিন্ন রকমের সমস্যা যেমন আসে, তার পাশাপাশি আর্নিং এর জায়গা, সঞ্চয়ের জায়গাতেও কিন্তু সমস্যার সৃষ্টি করে এই রাহু। তার পাশাপাশি বলেছে সপ্তমী অর্থাৎ বৃষতে যদি আপনার, ক্ষমা করবেন, তুলাতে যদি রাহু অবস্থান করে, রাহু একটা অশুভ প্ল্যানেট, যদিও কোনো গ্রহটায় বা কোনো প্ল্যানেটই অশুভ নয়, আবার কোনো প্ল্যানেট কিন্তু শুভ নয়। অবস্থান অনুযায়ী গ্রহ শুভাশুভ ফল দিয়ে থাকে আমাদের। তা যদি দেখেন যে আপনার এই তুলাতে যদি রাহু অবস্থান করে, business, life partner, business partner, এই জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন রকম ভাবে সমস্যার সৃষ্টি করে। এবং তার পাশাপাশি যখন তুলাতে এই রাহু অবস্থান করছে তখন দৃষ্টি দিচ্ছে আপনার রাশি বা লগ্নে। এই রাহুর এই দৃষ্টি আপনার মধ্যে চাহিদা বাড়িয়ে দিচ্ছে, লোভটা বাড়িয়ে দিচ্ছে, হঠকারী সিদ্ধান্ত দিচ্ছে এবং বিভিন্ন রকমের বাধা বিঘ্ন, মানসিক শারীরিক কষ্ট এই রাহু কিন্তু দিয়ে থাকে, শারীরিক ক্লেশ সেটাও কিন্তু দিয়ে থাকে। তাহলে এই তুলাতে যদি দেখেন রাহু অবস্থান করে আছে, সেটাও আপনাদের জন্য খারাপ। আবার যদি দেখেন মকরে গিয়ে রাহু অবস্থান করেছে, আমি বলছি A to Z details, আপনার এই দুটো গ্রহটা দেখে নিন, দুটো গ্রহটা আপনার জন্মকুণ্ডলিতে অবস্থান কোথায় আছে, অবস্থান অনুযায়ী শুভাশুভ ফল। যদি দেখেন যে আপনার এই রাহু মকরে গিয়ে অবস্থান করে আছে, হঠাৎ করে কর্ম চলে যাওয়া, কর্মের ক্ষেত্রে মন না বসা, কর্মের প্রতি অনীহা, বারে বারে কর্ম পরিবর্তন, ভালো কাজ দিলেও আপনি সে কাজটা ধরে রাখতে পারছেন না, এই সমস্যাগুলো আপনার লগ্ন সাপেক্ষে, আপনার নক্ষত্র সাপেক্ষে আরো বিচার আছে, আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু এইগুলো আসার সম্ভাবনা অতি অবশ্যই 100% থাকছে। এবং তার পাশাপাশি যদি দেখেন কুম্ভতে গিয়ে শনি মহারাজ অবস্থান করেছে, বিভিন্ন ক্ষমা করবেন, কুম্ভতে গিয়ে রাহু অবস্থান করছে, সফলতার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে। আবার এই কুম্ভের ক্ষেত্রে রাহু যখন অবস্থান করবে, আপনি যে সেক্টরেই থাকুন না কেন সেখানের আর্নিং এর জায়গা কিন্তু বাড়িয়ে দেবে, সৎ পথের থেকে অসৎ পথে কিন্তু বাড়িয়ে দেবে। এই রাহু কি করবে, আপনার সাকসেসের জায়গায় রাহু যখন অবস্থান করবে, কুম্ভে যখন রাহু অবস্থান করবে, বিভিন্ন দিক থেকে আপনাকে আর্নিং এর জায়গা খুঁজতে সহায়তা করবে। তবে জানবেন, রাহুর দেওয়া জোয়ারে আসা, ভাটায় নিয়ে যাওয়া, অর্থাৎ রাহু আপনাকে, যারা দেখা যাচ্ছে যে দু নম্বরই কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা দেখা যাচ্ছে যে বা কি বলবো সে বিষয়ে আমি যাচ্ছি না, যারা দু নম্বরই কাজের সাথে যুক্ত রয়েছে, অসৎ উপায়ে আর্নিং এর একটা জায়গা তাদের কিন্তু ভরিয়ে দেয়। কিন্তু একটা সময় আসবে এই রাহু তাদের কিন্তু জেলেও ঢুকিয়ে দেবে এবং দিয়েছে, আপনার প্রত্যেককে দেখতে পাচ্ছেন। রাহুর দেওয়া চিরস্থায়ী থাকে না, শনির দেওয়া চিরস্থায়ী থাকে। আর শনি মহারাজ খাটিয়ে দেয়, না খাটিয়ে কাউকে একটা পয়সা দেয় না। আর রাহু আপনাকে না খাটিয়ে আপনার পকেট ভর্তি করে দেবে, ব্যাংক ভর্তি করে দেবে। কিন্তু রাহু বহুরূপী, কখন কোন রূপে আবির্ভূত হবে জানা ভারী মুশকিল। আপনাকে এখন দিচ্ছে, সকালে আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারে। রাহুর ছিনিয়ে নিতে দুদিনের সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যে রাহু আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে, জেলে ঢুকে যাবেন। এটাই হচ্ছে রাহুর দেওয়া। আর শনির দেওয়া চিরস্থায়ী। হোক না কষ্ট, সমস্যা কি আছে, ধীরে ধীরে হবে, সমস্ত কিছু হবে, চিন্তার প্রয়োজন নেই। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। যারা চেম্বারে আসতে চান, সঠিক বিচার অথবা বিশ্লেষণ করাতে চান, উপরে দেওয়া নাম্বারে 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রতি মাসের গ্রহের আপডেট পেতে। যদিও আপনারা অনেক লেটে ভিডিও পেলেন, এবার থেকে কন্টিনিউ হয়ে যাবে। সামনে দারুণ দারুণ বশীকরণের ভিডিও আসতে চলেছে, তো ভিডিওটি লাইক করতে ভুলবেন না। সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।